কেমন আছেন? লাইভে চলে আসলাম। সবাই একটু দ্রুত জয়েন করবেন। ডাক্তার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি খবর? একটা লাইক দিয়ে দিবেন। লাইটটা দাও। কেমন আছেন ভাইয়া? লাইটটা দাও, বড় লাইটটা দাও, সবাই দেখা পাচ্ছে না। আচ্ছা দিও না। সবাই কেমন আছেন? ইসলামিক ভিডিও ভাইয়া কেমন আছেন?
কি করতেছি বাবু? আমি নানু মাটি
আসসালামু আলাইকুম, কি খবর বল? বড়লোক না রে, নুর আলম খুব ব্যস্ত। তোকে ইয়া তো লাইভ তখন দেখলাম, লাইভে দিয়ে আসছিল, আমি একটু বাইরে ছিলাম। তুই কি খবর? আপুক তো ভুলে গেছিস। এই তো আছি মোটামুটি ভালো, আপনাদের কি অবস্থা? সবাই কেমন আছেন?
না দেখো,
লাইক ডান, thank you.
কি করলো?
কি করছে? দাঁড়া, আমি এক লাইভ এখন টাকাটাকি করবো না, লাইভটা করি একটু। নুর আলম কেমন আছিস?
এখন আমি কি মাখি? তুমি মিশাও না, আমি মিশাবো। একটু গালি দিই, মিশাও না।
শুনে আবার আমার রাগ উঠে না, কিন্তু আপনি তো একবারে যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। আপনার তো বোন বলতো আমার কষ্ট হচ্ছে না, তাই সবাই তো যোগাযোগ করা বন্ধ করে দিয়েছে, কারণ তো আমি খুবই ব্যস্ত। তুমি কেন লাইভে আসো না? লাইভে মানুষজন আসতো না, এই জন্য লাইভ করিয়ে না। আসলে খুব ব্যস্ত, বাচ্চাকে স্কুল নিয়ে যেতে হয়, আমার এই যে আপনার ফাইনাল পরীক্ষার সামনে এই নিয়ে একটু ব্যস্ত আছি। ইনশাল্লাহ এখন লাইভে আসবো, ইনশাল্লাহ লাইভে আসবো।
তোমাকেও যাইতে হবে, তাহলে
নুর আলম তুই কেমন আছিস বল? দেখলাম দুদিন ভিডিওতে কমেন্ট করছিস। ভুলি নাই রে, কাউকে ভুলি নাই। লাইভে মানুষজন আসতো না, এই জন্য লাইভে আসতাম না। নুর আলম তো চ্যানেলের কি অবস্থা? সবাই কেমন আছেন? ইনশাল্লাহ লাইভে আসবো এখন।
স্কুল যাব না, স্কুল বন্ধ।
আপনি কি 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 কাজের জন্য ব্যস্ত ছিলেন একটু বলবেন? আসলে আমার বাচ্চা অসুস্থ ছিল, তারপর নিজে একটু অসুস্থ ছিলাম, এখন আমি ভালো আছি। প্রতিটা ভিডিও লাইক করি, সবগুলোতে কমেন্ট করা হয় না। হ্যাঁ বলছি, আমি নিজে অসুস্থ ছিলাম, পরীক্ষা, তারপর একটু বাসার একটু সমস্যা ছিল। কালকে আবার আমার ফুপু মারা গেছে, তো কয়দিন আগে আরেকজন মারা গেছে, এ নিয়ে একটু খুব একটু ব্যস্ততার মধ্যে ছিলাম।
বাবু,
ওই পাউডার শেষ করছিস?
আসি শেষ করছি।
লাইভটা শেষ করি দাও।
বাবু হয়ে গেছে।
ও আমি ভালো আছি, লাইক কমেন্ট করার সমস্যা নেই।
থাকবা না?
নুর আলম কি অবস্থা, তোর আব্বু কেমন আছে?
না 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 না, লাগাইতে পারবে।
তারপর আর কি কি আর বলবো, সবাই তো স্কুলের কাহিনীটা দেখছেন না,
আমি দিই
এ নিয়ে একটু মনে খুবই খারাপ অবস্থায় ছিলাম।
এটা ঠিক করে নি। আমাকে তুই
আলহামদুলিল্লাহ আপনাদের দুয়ায় ভালোবাসায় আর আমার ট্রিটমেন্টে আমার মুখে সব অ্যালার্জি সারে গেছে, খালি দুই একটা মনে দাগ আছে।
বাবু একটা বাজু
সবাই একটু কমেন্ট করেন, আমাকে বলেন আমি লাইভে আসি না। দেখেন লাইভে আসি কয়টা মানুষ, দুইটা মানুষ, এইভাবে লাইভ করতে ভালো লাগে? জাহিদ ভাই কেমন আছেন? সবাই কমেন্ট করেন, কমেন্ট আসে না কেন গো?
অনেক কিনে আনো। না কিনতে পারবো না আমি
সবাই কমেন্ট করেন। ভালো আছি আপু, আপনি কেমন আছেন? এই তো আছি, সব মিলে ভালোই আছি।
আমার ছুটি দেয় আমি বলবো।
সবাই একটু কমেন্ট করেন।
আমি একটু করি তো আমার সাথে।
এই যে লাইভে আসছি কেউ নাই, লাইভে থাকে কি করবো বলেন?
বাবু আমি অন্য সাজুগুজু করব।
এই আমার এতগুলো ফ্রেন্ড ফলোয়ার, 10টা মানুষও লাইভে না আসে কেমন লাগে বলেন? বাথরুমে দরজা লাগাই দাও।
হয়েছে বাবু, সুন্দর দেখাচ্ছে। আমি এখন করবো বাবু রে।
কমেন্ট পাচ্ছি না কেন?
এই তো ওটা আমার সাজা হয়ে গেছে আজকে ভূতেরই। আমি বউ সাজবো, বউ। আমি বউ।
শুনেন আপু, আপনি কিছু কিছু ফ্রেন্ডদের কারণে লাইভে এসে একটু থাকেন চলে যাই, শুধু একটু সবার সঙ্গে কথা বলেন। বুঝছি বুঝছি রে নুর আলম, আসলে আমি একটু ব্যস্ত ছিলাম, এই যে আমার ব্যস্ততা কাটে উঠছে, এখন তো আমি লাইভে আসছি না। আমি লাইভে না আসলে তো আমার সমস্যা।
বাথরুম থেকে বাইর হও, ব্যস্ততার জন্য লাইভে আসেনি বুঝছিস। সবাই দ্রুত একটু জয়েন করেন। এ বাবা, সবাই জয়েন করেন, জয়েন করেন। ভালো লাগে না, এত কষ্ট করে চ্যানেলটা উঠাইলাম, এখনো চ্যানেলের লোকজন নাই, কবে যে চ্যানেলটা ভাইরাল হবে ভালো লাগে না। জানি না আমার চ্যানেলটা কেন এরকম হলো, না কেউ রিপোর্ট করে রাখছে যে লাইভে লোকজন আসে না।
সবাই আমাকে গাইতে দাও। যাও বাবু,
বাবা
তুমি যাও বাবু, ঠিক আছে।
আসিয়া কি করে? হাই হ্যালো, সবাই কমেন্ট করেন।
মা, আমাকে লিপস্টিক মাখাই।
দেবো এখন না, রাখেন, আমি লাইভটা শেষ করি। পিয়াল কোথা থেকে একটু কমেন্ট করবেন। যেখানে আমার লাইভে কত মানুষ হইতো, এখন দুই চারটা মানুষ, হায় রে কপাল। তাতে বাইরো, মুখ দিয়ে বাইরো। নুর আলম কেমন আছিস? আমার ব্যস্ততার কথা শুনবেন, আমি কত ব্যস্ত থাকি। ছেলে মানুষ তো বেশি ব্যস্ত থাকে। আমার কয়দিনে জানে পানি ছিল না, আমি যেরকম ব্যস্ত ছিলাম, বাচ্চা যেটা যাওয়া আসা বা একটু ব্যক্তিগত ফ্যামিলির কারণে ব্যস্ত ছিলাম, এভরিথিং। আমাকে কি আগের থেকে ভালো লাগতেছে না খারাপ হয়েছে চেহারা রে নুর আলম? চেহারা কি আগের থেকে ফ্রেশ লাগতেছে কিনা? না না জ্বর আসবে। এই যে এই যে দাঁড়া তো, মুখে কি লাগছে এটা এদিকে আসো তো, লিপস্টিক না এদিকে। এটা কোথায় লাগছে? এটা কোথায় লাগছে? কি এমনি কুত্তা কাছে গেছিলেন নাকি? এটা কে আঙ্গুল ঢুকাইছে? না এই ও তাড়াতাড়ি বাইরে তো বল, ওর বল খবর আছে।
তাড়াতাড়ি মুখ দিয়ে বাইরো। না মা, তোমার জ্বর আসবে, ও মুখ দিয়ে বাইরো। কালকে সকালে তুমি গোসল দিও। না, তোমার লেখা আছে। আমি আগে লাইটটা শেষ করি। তোমাকে বল হাতে জ্বর আসবে, আসবে। তোমার খাতা নিয়ে এখানে বসো, ম্যাডামকে কল দিব। দাঁড়াও, তোমাকে ম্যাডাম লেখে ভিডিও কল দিতে বলছে, লেখাগুলো দেখতে চাইছে। না লেখলে কিন্তু কালকে স্কুলে ধরবে। আবার বলে বলতেছি না, লেখাগুলো করে কল দিতে বলছে। সবাই কই গেলেন? সবাই একটু কমেন্ট করেন। এটা ভাঙবে, পড়লে ভাঙে যাবে। নুরালাম আসিস না গেছিস? এই তুমি ক্লাস করো না? হ্যাঁ, দাঁড়া বাবা দাঁড়া। এ আসিয়া কি ফোন, তাহলে কি করে ক্লাস করে? তাড়াতাড়ি বাইরো, মুখ ধোয়াইছে, তাড়াতাড়ি বাইরো। ওরা ভালো, ওই পাশে পানি আছে। দাঁড়া, লাইটটা কাটলাম, দাঁড়া।
দাঁড়া, আমি নাচে দিচ্ছি।